সাবেক তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত আটক হয়েছেন, এমন একটি খবর গতকাল ছড়িয়ে পড়েছে বেশ কিছু সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে। এমন খবরে কিছু মানুষ উচ্ছ্বাস প্রকাশ করেছে, তবে আইনশৃঙ্খলা বাহিনীর দায়িত্বশীল কেউ তার আটকের ব্যাপারে এখনও কোনো সত্যতা নিশ্চিত করতে পারেনি। ফলে আটকের বিষয়টি নিয়ে সৃষ্টি হয়েছে ধূম্রজালের। সাবেক এ প্রতিমন্ত্রী রাজধানীর গুলশান এলাকা থেকে আটক হয়েছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমসহ বেশ কয়েকটি গণমাধ্যমে গোয়েন্দা সূত্রে সংবাদ প্রকাশিত হয় গতকাল। তবে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির মিডিয়া বিভাগ গণমাধ্যমকে জানায়, তাদের কাছে মোহাম্মদ আলী আরাফাতের আটকের কোনো তথ্য নেই। ডিবিতে খোঁজ নিয়েছিলেন, সেখানেও মেলেনি আটকের কোনো তথ্য। দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের হয়ে বিভিন্ন টকশোতে আলোচনা করতেন আলী আরাফাত। এরপর ঢাকা সতেরো আসনের উপনির্বাচনে অংশ নিয়ে আলোচনায় আসেন তিনি। সর্বশেষ সাত জানুয়ারির নির্বাচনে বিজয়ী হলে তাকে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেয়া হয়। Sifat Mahmud, the Metro T V.